হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Wonder Thrust. আমি আজকে আমার নিজের বাড়ি, আদি বাড়ি চড়ক পুজো উপলক্ষে গিয়েছিলাম। প্রাগ ঐতিহাসিক বলবো না, প্রায় পাঁচশো বছর পুরনো আমাদের এই চড়ক মেলা। বাবা পঞ্চানন্দের পুজো হয় প্রায় পাঁচশো বছর ধরে। এই মন্দিরের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন আর ঈশ্বর রাজ নারায়ণ নাথ, আমাদেরই পূর্বপুরুষ। তার বংশধর হলাম আমরা। পাঁচশো বছর আগে ঈশ্বর রাজনারায়ণ নাথ নিজে এই বাবা পঞ্চানন্দ মন্দিরে প্রতিষ্ঠা করেন এবং সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর চৈত্র মাসে চড়ক পুজো অনুষ্ঠিত হয়। আমাদের বাবা খুব জাগ্রত, মন ভরে প্রাণ ভরে ভক্তি ভরে যদি কেউ বাবার কাছে কিছু প্রার্থনা করে, অবশ্যই বাবা তার মনস্কামনা পূরণ করে। প্রতি বছর নিয়ম করে এখানে ফুল পড়ার পর তবেই ঝাঁপ হয়, জল ঝাঁপ থেকে শুরু করে বঁটি ঝাঁপ। দেখতেই পাচ্ছেন, বঁটি ঝাঁপ হওয়ার আগে পঞ্চবটি, পঞ্চবটিতে ঝাঁপ দেওয়ার আগে এটাকে ভালো করে মাটি করে নেওয়া। তিন কপাটি পোল, চড়ক মাঠ, এক নামে এক ডাকে সকলেই চেনেন। সাঁকরাইল স্টেশন থেকে অটো করে মাত্র দশ মিনিট দূরে আমাদের এই মন্দির। যদি কখনো সময় হয়, সুযোগ হয়, অবশ্যই আপনারা কিন্তু আগামী বছর বা তার পরের বছর এই মেলায় আসুন বা এই ঝাঁপ দেখে যান। মন ভরে যাবে, মনের মধ্যে এক অদম্য ভক্তি জাগরিত হবে।